বললেন না তো? আমাকে কিছু বলবেন না স্যার, প্লিজ, উনি কষ্ট পাবেন।
মহান উদারতা না নিয়ে আমি বলেছি বলবো? বেশি কথা বলো তুমি, চুপ থাকো,
ধমকে উঠল তুর্য। মুখ মুছে নিয়ে ফের বলল।
বাহিরে যাও।
শ্রেয়া তড়িঘড়ি করে বলে উঠল।
কেন স্যার?
নতুন বউ রুমে বেশিক্ষণ বসে থাকলে মানুষ কিভাবে জানো না? এই তুমি অনার্স তৃতীয় বর্ষে পড়ো, মাথার ঘিলু এত কম।
তুর্য একটু ঝুঁকে এসে গাঢ় কণ্ঠে আওড়ালো।
মানুষ বলবে আমি তোমাকে বেশি বেশি আদর করছি, এতই আদর করছি যে রুম থেকে বের হতে পারছো না। সত্যি কি তাই?
শ্রেয়া ঝট করে সোফা ছেড়ে দাঁড়ালো দেয়াল ঘেঁষে। মুখ অন্যদিকে ঘুরিয়ে সাহস জুগিয়ে মিনমিন করে বলে ফেলল।
সত্যি হলেও পারতো স্যার।
তুর্য ভ্রু কুঁচকে বলল।
কি বললে?
কিছু না।
উত্তর দেয়া মাত্র শ্রেয়ার কর্ণে এলো।
দুর্বল চিত্তের মেয়েদের আদর নেওয়ার শক্তি থাকে? আগে হরলিক্স কমপ্লেন খেয়ে শক্তি যোগাও।
সময়টা নিশামুখর দিবাসু আকাশপথে ঢলে পড়েছে কেবল। গুচ্ছ গুচ্ছ রক্ত অম্বর কোণে আকাশের বুকে চিরে রক্ত বন্যা বয়ে গেছে হয়তো। ফলস্বরূপ জমাট বেঁধে কোথায় কোথায় অবস্থান তাহাদের। কোনো এক বিষাক্ত বেদনা কি বিস্তর অন্তরিক্ষেও ঘটতে হেনেছে, যেমন করে বাড়িতে আসা অতিথিদের কটূক্তিতে যন্ত্রণা কাতর হয়ে পড়েছে। শ্রেয়া অন্তঃপুর রক্তিম আবরণে বুঝি আচ্ছাদিত হলো ওর কোমল হৃৎপিণ্ড। শ্রেয়া চুপচাপ নিবিড় হয়ে সোফায় বসেছে। গোগ্রাসে বিভিন্ন ভিন্ন কণ্ঠস্বরে বিভিন্ন প্রকার বাক্য গিলছে। কারো কারো কণ্ঠস্বরে আফসোস, কারো কারো মুখের কথায় এক সমুদ্র সমান তিক্ততার মিশ্রণ। কিন্তু যাকে কেন্দ্র করে হাজারো শব্দের মেলা বসেছে তাকেই চেনে না বাড়ি বেয়ে আসা এই অতিথিরা। ওর পাশে বসে পান চিবানো মহিলাটা অপর এক মহিলার কথায় পরীক্ষিত গলে উচালো।
ভালো হয়েছে ওই মেয়েটা চলে গিয়েছে, নয়তো এত সুন্দর মায়াবী একটা বউ পেত তুর্য। এতিম মেয়ে ছিল, দেখতে কি আর অহমিকার মতো অপসরী ছিল নাকি? অহমিকার রূপে আমি মুগ্ধ। না জানি তুর্যর কি হাল।
কথাটা তীরের মতো এসে বিঁধল শ্রেয়ার নরম মাংসপিণ্ডে। ঘোমটার আড়ালে হাসল সে তাচ্ছিল্যের সহিত। বাঁকা হলো অধরে জোড়া ক্ষীণ মেহমানে গিজগিজ অবস্থা পুরো। চৌধুরী বাড়ির আনাচে কানাচে বেশ বড়সড় ভাবে বৌভাতের পূর্ব প্রস্তুতি চলছে। চেনা অচেনা অনেক মুখ এক ঝাঁক পাখি হয়ে হুমড়ি খেয়ে পড়ছে চার দেওয়ালের অভ্যন্তরে। তার মধ্যে হতে কিছু মহিলা শ্রেয়া এবং প্রিয়র পাশে বসে নিজেদের আলোচনা সমালোচনা চালিয়ে যাচ্ছে। খুলে বসেছে তিক্ততায় ভরপুর কথার ঝুলিখানি। সেই থলে ভরপুর তুর্যের আগের বউয়ের নিন্দা দ্বারা উপস্থিত। ত্রিহা বুঝল এখানে বসা সবাই শ্রেয়াকে অহমিকা ভাবছে, কারণ সবাইকে তুর্য ও অহমিকার বৌভাতের নিমন্ত্রণ কার্ড বিলিয়েছিলেন মেহেরিমা। বিয়েতে তেমন কাউকে ইনভাইট করা হয়নি, যাদের করা হয়েছে তাদের কেউই এখানে নেই। বিয়ের আগেই এক সকাল কাজ সমাপ্ত করা হয়েছিল যেন পরে ঝামেলা পোহাতে না হয়। কিন্তু বিয়েতে ঘটল অন্য কিছু। মেয়েটার ব্যাপারে যাচ্ছে তাই বলছে অনর্গল। এতে নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে ওর, কিন্তু প্রকাশ করছে না। তাই ত্রিহা হাতের চায়ের ট্রেটা সামনে টি টেবিলে রেখে মৃদু হেসে বলল,
এই মেয়েটা অহমিকা না? ওর নাম শ্রেয়া। তুর্য সেই বছর তিনেক আগে পালিয়ে যাওয়া বউ।
সবাই দু অধর আপন গতিতে ফাঁক হয়ে গেল কিঞ্চিত নয় অনেকখানি। তাতে উঠল তুর্যের ছোট খালা রুনা। আজই ফিরেছেন তিনি কানাডা থেকে ছেলে মেয়ে নিয়ে। কই তার বোন তো বলেনি আগের মেয়েটাকেই কেউ ফিরিয়ে এনেছে। কত করে বলল যে মেয়ে একবার বাড়ির চৌকাঠ মারিয়ে মান সম্মানে চৌধুরী বাড়ির রঙিন প্রাচীর কলঙ্ক লেপেছে, তাকে আর ফিরিয়ে না আনতে। তার নিজস্ব মতামত, মেয়েটা কখনোই তুর্যকে ভালোবাসতে পারবে না। ভালোবাসার মন থেকে হয়, আর মেয়েটা পাগল রূপ দেখে ছেড়ে চলে গিয়েছে। কিন্তু আবারও তাকেই ফিরিয়ে আনা হলো, অথচ মেহেরিমা তাকে কিছুই জানালো না। ব্রণের প্রতি অগাধ বিশ্বাস ছিল ওনার, আর তুর্যের জন্য অসীম ভালোবাসা, যা এখনো রয়েছে। কিন্তু শ্রেয়ার দিকে ক্রুদ্ধ দৃষ্টি নিক্ষেপ করে ভরা আসরে বলে উঠলেন।
এই মেয়েকে ফিরিয়ে এনেছেন কেন ত্রিহা ভাবি?
প্রশ্নের সম্মুখে ঘাবড়ালো ত্রিহা। কি বলবে ভাবছে, তৎক্ষণাৎ উত্তর দিতে পারছে না। তখনই গম্ভীর স্বরে পেছন থেকে কেউ বলে উঠল।
চাচি কেন আনবে খালামণি? আমার বউ আমি চিরুনি অভিযান চালিয়ে বের করে এনেছি।
বলেই পকেটে দুই হাত চালিয়ে গটগট করে সম্মুখে এসে দাঁড়ালো তুর্য। সালাম দিল সবার উদ্দেশ্যে। সোফার দিকে তাকিয়ে নতমস্তক প্রিয়র হাত চেপে ধরে বসে থাকা শ্রেয়াকে দেখে চক্ষুদ্বয় জ্বলে উঠল, চোয়াল শক্ত হয়ে এলো, বিড়বিড় করে বলল,
বোবা একটা।
অতঃপরে রুনার দিকে দৃষ্টি তাক করে রুনা বিস্ময় চোখে চেয়ে আছেন। ইতিমধ্যে রান্নাঘর ছেড়ে বেরিয়ে এসেছেন মেহেরিমা ও আয়ুষী। তার হাত ভর্তি করে রেখেছে একটা বড় থালা, তাতে পেঁয়াজু সবার জন্য খুব যত্ন সমেত বানিয়েছে মেহেরিমা। কিন্তু এখন ওনার মুখে নিকষ কালো আধার নেমে এসেছে। রুনার অঙ্গভঙ্গি দেখে বুঝতে বাকি নেই পুরো ব্যাপারটা জেনে গিয়েছে সে। তিনি পরে একান্তে বুঝিয়ে বলতে বোনকে, অথচ কি ঘটে গেল? তুর্যকে দেখে আরো অবাক হলেন। কেউ কোনো কটু বাক্য শোনায়নি তো শ্রেয়াকে? তাহলে ঝামেলা বাঁধবে তুর্য জানতে পারলে, কারণ ছেলেকে তো এই মেয়ের আঁচলে বেঁধেই ফেলেছে। এসব ভেবে ভেবে বুক ভারী হয়ে এলো ওনার। তুর্য রুনার উদ্দেশ্যে বললেন।
কী রে, তোরা খালা বাগিনা অমন করে চেয়ে আছিস কেন?
রুনা মেহেরিমার দিকে না চেয়ে তুর্যকে নরম গলায় বললেন।
এই মেয়েকে ফিরিয়ে আনলে কেন? তুমি জানো এই মেয়ে কী করেছে?
তুর্য শ্রেয়ার হাত ধরে টেনে দাঁড় করালো, নিজের পাশে দাঁড় করিয়ে ভাবলেশহীন জবাব দেয়।
সব জানি, কিছু বলো না খালামণি, বউটা অনেক সাধনার।
এতটুকু বলে শ্রেয়ার হাতটা নিজের হাতে আবদ্ধ করে পরমুহূর্তে স্মিত হেসে বলে।
দুই বিয়ে পছন্দ না খালামণি, তুমি তো জানোই আমি কেমন। বউ ভুলবশত রাস্তা ভুলে গিয়েছে, তাকে আমি সঠিক পথের পথিক বানাবো, তুমি চিন্তা করো না। তো কেমন আছো?
রুনা মুখ বাঁকিয়ে বলে।
তুই হাসছিস? এই মেয়েটা।
তোমার হাতটা ওর মাথায় বুলিয়ে দাও না, কারো আদর পায় না ও, একটু আদর করে দিবে ওকে।
সকলে ফ্যাল ফ্যাল চকিত নয়নজোড়া ওদের দিকেই নিবদ্ধ। রুনার আকস্মাৎ কি হলো তিনি স্বয়ং জানেন না, তবে তুর্যের কণ্ঠনালী হতে মুক্ত হওয়া সংবাদলঙ্কার তুচ্ছ করে অক্ষম হলেন। হাত বাড়িয়ে শ্রেয়ার মাথার আদর পরশ বুলিয়ে দেয়। সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে ওঠে।
আর আগের ভুলটা করো না, ছেড়ে যাওয়া কখনো সমাধান হয় না।
তুর্যর দিকে তাকিয়ে বলেন।
প্রথমবার তোর গম্ভীর মুখের হাসিটা ঘায়েল হলাম, যার ফল এটা।
মেহেরিমা তাজ্জব বললেন, দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেলেন। তার ছেলে জাদু জানে নাকি? মেয়েটা কি চমৎকারভাবে ওনার বোনের মনটা গলিয়ে ফেলল। ভেতরে ভেতরে পুড়ছেন উনি ছোট ছেলেকে হারানোর ভয়ে। একটা বিহিত করতেই হবে, তবে তা তুর্যের অগোচরেই। আজ ওনার তোহাসের কথা মনে পড়ছে ভীষণ। তুর্যের মধ্যে যেন উনি তোহাসের প্রতিচ্ছবি দেখছেন। সেও এমন করত। আরিয়ানাকে কেউ একটা কথা শোনালে রেগে যেত, বলতো এতিম মেয়েটার সঙ্গে এমন না করলে হয় না। কিন্তু সেই মেয়েটাই যে সহজ সরল ভঙ্গিমার পশ্চাতে কত কিছু লুকিয়ে রেখেছে সেটা কখনোই ছেলেকে বলে কয়ে বোঝাতে সক্ষম হয়নি উনি। অতঃপর ঘটল বিচ্ছেদ, মা ছেলের সম্পর্কে ভাঙন। ভিতরে দুমড়ে মুচড়ে দিয়েছিল তোহাসের উচ্চারিত সেই বাক্যটা, সৎমা। তোহাসের উচ্চারিত সেই একটা বাক্য সৎমা বলে সতীনের গর্ভধারণ করা ছেলের সুখ সহ্য করতে পারছে না। শ্রেয়া দেয়ালে সেটে দাঁড়িয়ে আছে। মিনিট পেরিয়ে আধ ঘন্টা হবে। পা ব্যথা হয়ে আছে ওর। সম্ভবপর হলো পা দুটো বাড়িয়ে পুরো কক্ষের মেঝেতে তাদের স্পর্শ মেখে দিতে, কিন্তু তাতে কড়া নিষেধাজ্ঞা জারি করে রেখেছে বিছানায় আধশোয়া হয়ে থাকা সুদর্শন এক পুরুষ। ভাবলেই তো হচ্ছিল সন্ধে হতে সব। সবার সাথে খেলো, প্রিয় আয়ুষীর সঙ্গে টুকটাক আলাপচারিতাও চলল এবং সর্বশেষে রুনা বেগমের কিছু নিয়ম নীতি মেনে গেথে পদার্পণ করলো কক্ষে। কিন্তু এসেই বাঁধল বিপত্তি। রাগ মিশ্রিত একটা কণ্ঠস্বর চেঁচিয়ে বলল,
দেয়ালের এক কোণে মিশে দাঁড়াও।
সেই যে মিশল আর নড়ে চড়ে দেখা মিলানি। গলা শুকিয়ে আসছে ওর, অন্তরাত্মা লাফাচ্ছে। তুর্যের গতিবিধি ঠাউর করতে পারছে না। একদমই প্রতিজ্ঞাবদ্ধ হলো, নড়বে না। ঠিক ততক্ষণ নড়বে না যতক্ষণ না লোকটা ওকে নড়তে আদেশ করছে। এক প্রকার জেদ চেপে বসলো ওর। বলা নেই কওয়া নেই, হুট করে এমন করার মানে কি? সম্মুখে চাইতেই অক্ষিপটে ভেসে বিছানা ছেড়ে এগিয়ে আসছে তুর্য ওর দিকে। সঙ্গে সঙ্গে দৃষ্টি ঝুঁকিয়ে পায়ে গতির দিকে নিক্ষেপ করলো। খুব দ্রুত আসছে মানুষটা। বক্ষস্পন্দন বেড়ে অবস্থা ক্রমশ ভয়ঙ্কর হচ্ছে তার। আকস্মিক খেয়াল করলো সুঠাম দেহের ওর খুবই নিকটস্থে হেলে পড়েছে ওর চিকন চাকন দেহের পানে। ঈষৎ পুরোপুরি নয়, তবে উষ্ণ উত্তপ্ত নিঃশ্বাস ওর দমে আটকে দেওয়ার প্রয়াস চালাচ্ছে। নজর গিয়ে ঠেকল নিঃশ্বাসের মালিকের হৃদয়স্থলের খুব কাছাকাছি। অন্তত নিকটে কক্ষে নীরবতায় শ্বাস প্রশ্বাসের আন্দোলন চলছে অনবরত। অবলীলায় কর্ণধার হচ্ছে এক কোণে একে অপরের দেহ ছুঁই ছুঁই দুটো মানুষের। শ্রেয়ার পিনপতন নীরবতার অন্তিম রেখা টেনে সশব্দে তাতে দাঁত চেপে বাক্যবাণে জর্জরিত করল তুর্য। কেঁপে উঠল ও, ঝিম মেরে গেল সমস্ত মস্তিষ্ক।
গাধী মেয়ে, মুখ নেই তোমার? পারতে না বলতে তোমার নাম অহমিকা না শ্রেয়া? আরে মানলাম তুমি বউ, আমার সাধনার বউ, কিন্তু নরম কণ্ঠে বলা যেত না একটাবার নামটা? এভাবে অপমান সহ্য করার মানে কি? তার জন্যই আমি তোমাকে দেখতে পারি না, ভালোবাসি না, শুধু বউ বলে বেঁধে রাখি। চলো এখন।
আরো জোরে ধমকে ওঠে তুর্য। ভীত সন্ত্রস্ত হয়ে ও দাঁড়িয়ে থাকলো ঠাই। শরীরটা থেকে থেকে কাঁপছে। তুর্য কি কিছু না বলে যেতে নিল, সেও বেরিয়ে গেল পিছু পিছু। নিচে মেহমান দেখে জড়িয়ে যাওয়া কণ্ঠে রিনরিনে আওয়াজ তুলল
কোথায় যাব স্যার?
আমার প্রেমিকা দেখতে
তুর্যের নির্লিপ্ত কণ্ঠস্বর। শ্রেয়ার মাথা ঘুরছে। প্রেমিকা দেখতে মানে? ধরা গলায় বলল।
বুঝিনি স্যার।
বোঝাতেই নিয়ে যাচ্ছি।
জি।
তুর্যের দু পা থেমে গেল। সময় নষ্টবিহীন তড়াক ঘুরে ঘুরে কঠিন দৃষ্টি তাক করে ওর দিকে। নিমেষে নিভে গেল ও। ঠোঁটে ঠোঁট চেপে মাথা নিচু করে ফেলল। তুর্য পকেট থেকে মোবাইলটা বের করে কিয়ৎ পরিমাণ সময় বাদে মোবাইলটা শ্রেয়ার মুখের সামনে ধরল। গম্ভীর কণ্ঠে বলল,
Look at this Missus Shreyashi.
ভয়ে ভয়ে মাথা উঁচিয়ে নেত্রযুগল রাখল শ্রেয়া। মোবাইল স্ক্রিনে তাৎক্ষণিক চোখ বুজে ফেলল। ধুকপুক করতে লাগলো বুকটা। দেহের সর্বাঙ্গে ছড়িয়ে পড়ল এক অনন্য রকম অনুভূতি। পরিস্থিতি আন্দাজ করে তুর্য কণ্ঠে অত্যাধিক গম্ভীরতা এঁটে বলে,
আরেকবার প্রশ্ন করলে ঠিক এটা করব আমি স্বামীর অধিকারে। অবশ্য শুনেছি এটা বেশ মধুময় ও তৃপ্তিদায়ক। তুমি চাইলে এখনই রুমে চলো।
চট করে শ্রেয়া নিজের এক আঙ্গুল ওষ্ঠধরে ছুঁয়ে নিজের স্পর্শ নিজেই কেঁপে উঠল। আর সামনে মানুষটার অধরজোড়া মিশলে কি রূপ প্রতিক্রিয়া হবে ভাবতেই পারছে না ও। এই বুঝি ধোয়া বের হবে দুই কপালে, হাতে আটকে আটকে আসে গলার স্বর।
আর করব না স্যার।
সড়ক পথে নেমে এসেছে তুর্য। পেশিবহুল দুহাতের এক হাত প্যান্টের পকেটে গুজে রাখা সেই লোমশপূর্ণ হাতখানাতে কালো বেল্টের একটা ঘড়ি নিজের স্থান দখল করে আনন্দে কেমন ঝলমল করে চলেছে। আলো আঁধারের খেলায় তা শ্রেয়ার দৃষ্টিগোচরে যায়নি। মাথার উপরে কালো বদলে ঢেকে থাকা এক বিশাল মনমরা আকাশ ও সামনে একজন কালো টি শার্টে আবৃত পুরুষ, যিনি হেঁটে চলেছে আপন মনে নির্লসভাবে। ভাবভঙ্গিমায় পরিস্ফুটভাবে প্রকাশিত তার পেছনের হোঁচট খেয়ে চলা মেয়েটার জন্য কোনো চিন্তা কিংবা গুরুত্ব নেই। মলিন মুখশ্রী সমেত শ্রেয়া পিছু পিছু হাঁটায় মনোযোগী। হয়তো কোনো এক সময় তুর্য ফিরে তাকাবে সে শেয়ার যদি না হেঁটে দাঁড়িয়ে পড়ে তাহলে আবার না মোবাইল থেকে কিঞ্চিত পিক ব্যতীত অন্য কোনো পিক ডাউনলোড করে দেখিয়ে বলবে, চলো এটা করি। ভাবতেই শরমে মরণ হবার উপক্রম ওর। কি দ্বিধায় তখন ছবিটা দেখে ফটাফট মুখের ওপর করার কথা বলে দিল। স্পষ্ট দুটো মানুষের ওষ্ঠদ্বয় হবার বেশি ভাব ছিল। কুচকুচে কালোমণিতে চক্ষু আয়নায় মনে হলেই তাপে শরীর গরম হয়ে ওঠে ওর। রেগে রেগে এক অনিষিদ্ধ অনুভূতি খেলে যায়। বারংবার ঠোঁট যুগল কেঁপে ওঠে তীর তীর করে। শ্রেয়া তুর্যের কদমে নিজের কদম ফেলছে। ঘোমটা সরে গিয়ে আঁচলে পিচঢালা পথ ছুঁই ছুঁই। চুলগুলো হাতে খোপা করা, তার হাতে আবারও অবাধ্য দশ তেরোটা চুল ললাটে স্পর্শ করছে। বেরিয়ে আসছে কর্ণ পশ্চাৎ থেকে ছুঁয়ে দিচ্ছে নেত্রপল্লব। হাতে তুলে চুল সরাতে উদ্যত হয় বিষণ্ণ আকাশ পানে দৃষ্টি তাক করে। তখন।